হরে কৃষ্ণ বন্ধুরা, তো এই যে আমার হাতে যে ধানগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বীজের ধান। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই বীজের ধানগুলো কিভাবে প্রক্রিয়াজাত করে জমিতে রোপণ করা হয় সেই প্রসেসটা। তো প্রথমে আমরা বাজার থেকে একটা প্যাকেট কিনে আনবো ধানের বীজের এবং সেটাকে রৌদ্রের মধ্যে এক ঘন্টা দেব এবং রৌদ্রের মধ্যে দেওয়ার পর সেটাকে ঠান্ডা করে নেব। নেওয়ার পর এরকম করে কোনো একটা পাত্রের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টা। এরপর হচ্ছে চটের বস্তার মধ্যে, অর্থাৎ পাট পাটের বস্তার মধ্যে এই যে ধানগুলোকে তুলে রাখবো এবং সেই ধানগুলোকে দুই থেকে তিন দিন অঙ্কুরিত না হওয়া পর্যন্ত পাটের বস্তার মধ্যে রাখবো এবং যখন পাটের বস্তার মধ্যে উপরের জলগুলো শুকিয়ে যাবে আবার সেখানে উপর দিক দিয়ে জল দিতে হবে। তো দুই থেকে তিন দিন বাড়িতে পাটের বস্তার মধ্যে রাখলে ধানের বীজগুলো এরকম অঙ্কুরিত হবে এবং আমরা হচ্ছে আমাদের এই ধানের বীজগুলো রোপণ করার জন্য জমি সুন্দরভাবে উর্বর করে নেব এবং সেখানে এই ধানের বীজগুলো এভাবে ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পর হচ্ছে এভাবে মাটি দিয়ে আমরা সেগুলোকে ঢেকে দেব, কারণ মাটি দিয়ে যদি ঢেকে না দেই অঙ্কুরিত তো হবেই না, উপরন্তু পশু পাখি খেয়ে নেবে এবং রৌদ্রের তাপে এই অঙ্কুরিত বীজগুলো শুকিয়ে যাবে এবং চারা হবে না। তাই এগুলোকে আমরা সুন্দরভাবে ঢেকে দেব এবং যে ঢেকে দেব সেই মাটিগুলো অত্যন্ত যাতে কোনো ইটা থাকে না, মানে দানা না থাকে, সুন্দরভাবে মাটিগুলোকে আমরা প্রসেসিং করে এর উপরে দিয়ে ঢেকে দেব। এবং সেখানে যদি কোনো ঘাস টাস থাকে তাহলে সেগুলোকে আমরা ধরে নেব যাতে ঘাসগুলো না থাকে। এই যে দেখা যাচ্ছে অঙ্কুরিত হয়ে গেছে বীজগুলো সুন্দরভাবে। তাই এখান থেকে দেখে নেন আপনারা যে অঙ্কুরিত হয়েছে কিনা। তো এইভাবেই আমরা হচ্ছে মূলত প্রসেসিংটা করেছি এবং এই যে উপরে অঙ্কুরিত বীজগুলো এখানে দেওয়ার পর সুন্দরভাবে উপরে মাটি দেওয়া হচ্ছে যাতে বীজগুলো, ধানের বীজগুলো তাড়াতাড়ি অঙ্কুরিত হয় বা গাজায়, রংপুরের আঞ্চলিক ভাষা বলে গাজায়। তো এভাবেই করতে হবে।
আপনারা সুন্দরভাবে দেখুন, অনেক সুন্দরভাবে। এই যে সাইডে অনেক মাটিগুলোকে উর্বর করতে হবে সুন্দর করে, ইয়া কোদাল দিয়ে বা অন্য কোনো অস্ত্র দিয়ে এগুলো মাটিগুলোকে উর্বর করে অঙ্কুরিত বীজগুলোর উপরে দিতে হবে। বর্তমানে যেহেতু চলতেছে হচ্ছে শীতকাল, তো এইগুলো এই এই ধান বীজগুলোর উপর যদি শীত পড়ে, কুয়াশা পড়ে, তাহলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমরা এগুলোর প্রসেসিংয়ের জন্য কাগজ দিয়ে ঢেকে দিয়েছি, অত্যন্ত সুন্দরভাবে কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। এবং তিন চার দিন পরে দেখুন কত সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে গেছে ধানের বীজগুলো, সুন্দরভাবে চারাতে রূপান্তরিত হয়েছে, ছোট ছোট চারা। এগুলো হয়তো আমরা আজকালকার মধ্যে এই উপরের যে কাগজটা আছে এটা আমরা সরিয়ে দেব এবং তারপর এত সুন্দর বড় হয়ে যাবে, সুন্দর সবুজ ধানের চারা হয়ে যাবে, যে চারাগুলো আমরা কি নদীতে রোপণ করব অত্যন্ত সুন্দরভাবে। এই যে দেখা যাচ্ছে এখানে নদীর যে জমি, এই জমিটাকে আমরা উর্বর করব এবং উর্বর করে এখানেই আমরা এই ধানের চারাগুলো লাগিয়ে দেব। অত্যন্ত সুন্দরভাবে ধানের চারাগুলো লাগাবো যাতে ফলনটা বেশি হয়। তো এখানে যেহেতু জলের সংকট, তাই আমরা উপর থেকে নিচ থেকে জল বালতির মাধ্যমে এখানে তুলছি এবং দেখা যাচ্ছে আমরা যেটাকে বলি মাল্লি, সেই মাল্লিটা দিয়ে আমরা এখানে জল তুলতেছি। এই যে কোদাল রয়েছে এবং বালতি রয়েছে, কোদাল দিয়ে আমরা হচ্ছে জমিটাকে কেটে কেটে উর্বর করব এবং বালতি দিয়ে জল উঠাবো। কারণ এখানে জমি দিয়ে জমিতে গরু দিয়েও চাষ করে করা যাবে না বা ট্র্যাক্টর দিয়েও চাষ করা যাবে না, কারণ এখানে নামলেই হাঁটু পর্যন্ত তলিয়ে যায়, পা তলিয়ে যায়, অর্থাৎ এতটাই কাদাযুক্ত। তাই এখানে কোদাল দিয়েই সব কাজ করতে হবে এবং বালতি দিয়ে জল তুলতে হবে। অত্যন্ত মেহনত করতে হবে এইখানে ধান লাগাইতে গেলে। আসলে বর্তমানে যে জলের সংকট, যদি সংকট দেখা দেয় তাহলে এই যে ধানের চারাগুলো এগুলো ভালোভাবে লাগানো যাবে না এবং কী হবে, নষ্ট হয়ে যাবে পরবর্তীতে। তাই তিস্তার জল অবশ্যই দরকার, তিস্তার জল ছাড়া এই ফলনগুলো সম্ভব না। তাই তিস্তার জলের সমস্যার সমাধান করা উচিত। আমরা জমিটাকে সুন্দরভাবে চাষের যোগ্য করে তুলে সরি আমরা জমিটাকে ধানের চারা লাগানোর উপযোগী করে তুলে কোদাল দিয়ে কেটে কেটে বালতি দিয়ে জল উঠিয়ে চারা লাগানোর উপযোগী করে তুলে আমরা ধানের চারা লাগিয়ে দিয়েছি। অত্যন্ত সুন্দরভাবে চারাগুলো লাগিয়েছি, একটার থেকে আরেকটার দূরত্ব বা গ্যাপ সঠিক রেখে, কারণ আমরা যদি দূরত্ব বা গ্যাপটা সঠিক না রাখি তাহলে কিন্তু ধানের চারাগুলো সুন্দরভাবে তাদের একটা গাছের গঠন আস আসবে না এবং সুন্দরভাবে ধানগুলোও ফলবে না। তাই একটা নির্দিষ্ট স্পেস দিয়েছি একটার থেকে আরেকটা। এখানে ধানের যে চারাগুলো লাগিয়েছি তারা সবলভাবে হবে এবং ধানও অনেক ভালো হবে, ফলন ভালো হবে আশা করা যায়। সবটাই তো হচ্ছে ভগবানের উপর নির্ভরশীল, কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে যথেষ্ট ভাবে ধানের চারাগুলো লাগিয়েছি। এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দরভাবে স্পেস দিয়ে দিয়ে আমরা ধানের চারাগুলো লাগিয়েছি। তো আপনারা যারা হচ্ছে কিভাবে ধানের চারা লাগাতে হয় বা কিভাবে রোপণ করতে হয় তারা তারা যদি না জানেন তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই যে ধানের চারাগুলো লাগিয়েছি, এখন যদি তিস্তার জল না আসে তাহলে এগুলোতে যে সেচ দিয়ে যে জলগুলো দেওয়া হবে তাতে ধান কিনে নেওয়ার মতো একটা অবস্থা হবে। তাই তিস্তার জলটা অবশ্যই জরুরি এই ধান ক্ষেতের জন্য। শুধু এইটা না, আমাদের সব ক্ষেত্রে তিস্তার জলটা অত্যন্ত জরুরি।